সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এলাম ঐতিহ্যবাহী তুলসী শেরপুর ফেরিঘাট গোহাটা বাজারে। তো দর্শক, এই মুহূর্তে আমার সামনে একটি বিশাল বড় দানবীয় ঘোড়া গরু রয়েছে। তো আমরা একটু বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
তো এই গরুটার দাম কত চাচ্ছেন?
দাম তো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। মানে কত, সাড়ে তিনশো টাকা দিয়ে দিবেন?
না, কম হবো আরো।
ও, সাড়ে তিনশো টাকা দিয়ে দিয়ে দিবেন?
সাড়ে তিনশো দাম চাইছি।
সাড়ে তিনশো টাকা দাম চাইছেন।
জি,
ও, তাহলে বিক্রি করবেন কত হইলে?
বিক্রি দুশো সত্তর দাম কইতাছে।
দুইশো সত্তর দাম বলতেছে। দর্শক দেখেন, দুইশো কত দাম করতেছে?
ষাট ষাট সত্তর।
দুইশো ষাট সত্তর। এটা কয় মণ গোস্ত হবে? তেরো মণ। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এই গরুটা কিন্তু দাম চাওয়া হচ্ছে আহ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু দুই লক্ষ পঞ্চাশ পর্যন্ত দাম হয়েছে অলরেডি।
হ্যাঁ, সত্তর ষাট
সত্তর ষাট পর্যন্ত দাম হয়েছে, দুইশো।
দুশো
তাহলে প্রত্যাশা কেমন? প্রত্যাশা কেমন কেমন হলে বিক্রি করবেন?
প্রত্যাশা তিন লাখ আশি নব্বই হলে বেচালাম।
তিন লাখ আশি নব্বই হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালের গরু নাকি?
আমার পালের গরু।
পালের গরু।
হ্যাঁ
দর্শক দেখেন, এই গরুটা কিন্তু ভাইয়ের পালের গরু।
হ্যাঁ, দেন দেন।
দর্শক এই যে গরুটা একটু দেখাচ্ছি, ভাই একটু হাঁটিয়ে দেখাচ্ছে, আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটি গরু, ভাই আমাদেরকে একটু হাঁটিয়ে দেখাইতেছে, ভাই একটু হাঁটায় দেখাইতেছে গরুটা।
কত দিম একবারে?
কোন কত দিবেন? কোন তিনশো বিশ দেন, সাড়ে তিনশো চাইছিলাম।
ও আড়াইশো।
না, আড়াইশো দিয়ে তিনশো
দেখেন দামাদামি চলছে, এখানে কিন্তু দামাদামি চলছে।
বেচা কত?
দেখেন
সমান নিব।
তিনশো গরু এগুলা।
তাহলে কত আছে কোন? তো গরুটা দেন,
বেচা কত একবারে?
কোন দাম কোন?
একবারে গো।
একবারে কই দিব পঁচাশি হাজার টাকা নেব, দেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আমরা দেখতে পাচ্ছি দামাদামি চলছে, গরু ক্রেতা বিক্রেতার মাঝে দামাদামি চলছে।
পুষ্পান্ন দিলে দিবা? পুষ্পান্ন এ দিবা?
কোন দিবার জন্য বানাইছি কোন?
পুষ্পান্ন
চাইলাম সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো বিশ। একবারে কই দিছি, একবারে কই দিছি।
একবারে কত বেচা কত? পুষ্পান্ন দিবা?
আমি কইছি নিবেন পঁচাশি একদম।
পুষ্পান্ন। পঁচাশি সত্তরের গরু এটা দেওয়ার সমস্যা নেই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় গরুটি কিন্তু দামাদামি হচ্ছে, ক্রেতা এবং বিক্রেতার মাঝে কিন্তু দামাদামি হচ্ছে। ভাই কি গরু কেনার জন্য আসছেন নাকি?
জি জি,
ভাই কত দাম করতেছেন এটা?
দুশো পুষ্পান্ন ভাই।
দুইশো পঁচপান্ন বলে ফেলছেন। এখন পর্যন্ত গরুওয়ালা কি মন নরম করে নাই নাকি?
না, পঁচাশি পঁচাশি চা।
কত হলে বিক্রি করব? দর্শক দেখেন এই গরুটা হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা মানে দাম হাঁকানো হচ্ছে। তো এই ভাই হচ্ছে গরুটি কেনার জন্য আসছে। ভাই কোথা থেকে আসছেন গরু কেনার জন্য?
জামালপুর।
জামালপুর।
এই
দর্শক দেখেন, দর্শক দেখেন গরুটি কিন্তু দৌড় দিয়েছে, গরুটা কিন্তু দৌড় দিয়েছে, বিশাল একটি দৌড় দিয়েছিল, আমরা দেখতে পাচ্ছি। তো ভাই এই গরু কি কি ভাই আপনার নেওয়ার ইচ্ছা আছে নাকি?
ধরেন ধরেন জি দিলে নি মুই
কত হলে নিবেন আপনি লাস্ট?
পঞ্চান্ন কইছি।
এর বেশি নিবেন না নাকি? দেখেন দর্শক, ভাই কিন্তু আসলে গরুটা কিন্তু নিবে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত দাম পড়ছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু গরুওয়ালা কিন্তু মনটা নরম করতেছে না।
গরুওয়ালা কে ডরা গেছে গা।
দেখেন আসলে ভারী গরু, তাই একা আটকে রাখতে পারে নাই, দৌড় দিচ্ছে আরেকটা গরু দেখে। শেরপুর ফেরিঘাট গোহাটা বাজারে এই মুহূর্তে আমরা রয়েছি, আপনাদেরকে বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন। দর্শক এখানে যে আমরা একটা বিশাল বড় গরু দেখতে পাচ্ছি, মানে ওই গরুটার পাশাপাশি কিন্তু এখানে আরেকটি গরু রয়েছে। এই গরুটার দাম কত চাওয়া হচ্ছে এটা জানাবো।
দাম চাইছি দুইশো সত্তর,
এই কোথা দিস না। দর্শক আমরা দেখতে পাচ্ছি দুইশো সত্তর চাইতেছেন, প্রত্যাশা কেমন, বিক্রি করবেন কেমন হইলে?
চাইছি দুইশো সত্তর। হ্যাঁ, বিক্রি মনে করেন আপনার দুই লাখ, এক লাখ নব্বই লাখে বিক্রি করবো।
এক লাখ নব্বই হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এরকম হলে বিক্রি করবো না।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এক লাখ নব্বই হাজার টাকা হলে বিক্রি করবে। তবে আজকের বাজারে কেমন দাম দর হচ্ছে?
আজকের বাজারে হুতাই দিছে, কোনো কিনা বেচা নাই, এক কথাই শেষ। হ্যাঁ হ্যাঁ, এখানে বাসায় নিয়ে যায় শুয়ে ঘুমান লাগবো।
কোনো কেনা বেচা নাই, তাহলে কি বাসায় নিয়ে যাইতে হইব? শিয়া ঘুমান লাগবো। আচ্ছা যদি শিয়া ঘুমান লাগে তাহলে দর্শকের নাম্বারটা দিয়ে দেন।
দর্শক আমার নাম্বার নেন
বলেন বলেন।
zero nine one four double three six double three one.
তো এটা কি মো হোয়াটসঅ্যাপ নাম্বার নাকি?
এটা হোয়াটসঅ্যাপে মু সবই আছে।
তো ফোন দিলে আপনার সাথে যোগাযোগ করলে গরু কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই পাবো।
তো দর্শক আপনারা চাইলে কিনতে পারেন। তো দর্শকের উদ্দেশ্যে বলে দেন কত হলে বিক্রি করবেন?
একবারে দুইশো হলে বিক্রি করবো।
দুই লক্ষ টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন যে দুই লক্ষ টাকা হলে এই গরুটা বিক্রি করবে। কয় মণ গোস্ত হতে পারে?
এটা আপনার আছে, আপনার সাড়ে আট মন গুস্ত আছে,
সাড়ে আট মণ গোস্ত আছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি কয় দাঁতের গরু এটা?
চার দাঁত,
দর্শক দেখতে পাচ্ছি চার দাঁতের গরু। ভাইয়ের বাসা কোথায়? বাসা কোথায়?
শ্রীপতি বাজারে।
শ্রীবুদ্ধি বাজারে।
জি,
দর্শক শ্রীবুদ্ধি বাজার থেকে নিয়ে আসা হয়েছে শেরপুর গোহাটায়। আজকে গরু আনছেন কয়টায়?
চারটে, একটাও বিক্রি করতে পারিনি, নাই।
বেচা বিক্রি হয়েছে কোনোটা? কাস্টমার নাই। দর্শক কাস্টমার নাই, যার কারণে কিন্তু দেখেন বিক্রেতারা কিন্তু হতাশাগ্রস্ত আছে। আর যে কাস্টমার গুলো রয়েছে দাম কম বলে নাকি?
হ্যাঁ, আজকে যারা গরু কিনলো নি পঞ্চাশ হাজার করে জিতলো নি, আঙ্গুর সাথে যে যাই যোগাযোগ করবো পঞ্চাশ হাজার টাকা করে ছাড় পাবো, আমরা বাসায় পৌঁছে দিয়ে টাকা নিবো।
তাই নাকি? তাই দর্শক আমরা দেখতে পাচ্ছি যে ভাইরা কিন্তু বাসায় পৌঁছে দিয়ে কিন্তু টাকা নিবে।
হ্যাঁ
তো আপনারা যারা গরু কিনতে চান চলে আসতে পারেন শেরপুর ফেরিঘাট গোহাটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করেন আড়াইশোর মাল আমি দুইশো হলে দিয়ে দেবো। আর এটা মনে হয় সাড়ে তিনশো আছে, এটা আমরা দুইশো আশি হলে ছেড়ে দেবো।
দর্শক এই যে এখানে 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 একটি গরু দেখতে পাচ্ছি, এটি কিন্তু এই যে ভাইয়ারই গরু।
না কম চাইছি না বেশি, আপনারা বিচারটা করেন।
দর্শক দেখেন এখানে কিন্তু আরেকটি গরু রয়েছে। এই গরুটা এই গরুটা এই গরুটার দাম জানার চেষ্টা করব। এই গরুটা কত দাম চাইতেছে, এই গরুটা কত দাম চাইতেছে আমরা এটা একটু জানবো। এটা কত দাম চাইতেছেন?
ভাই তিনশো বিশ।
তিনশো বিশ। কি জাতের গরু এটা?
একবারে দেশি পিওর।
দেশি গরু। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এই গরুটার দাম চাচ্ছে সাড়ে তিনশো। প্রত্যাশা কেমন, বিক্রি করবেন কেমন হলে?
দুশো দাম তো দুশো বিশ হলে বেচমু।
দুইশো বিশ হলে বিক্রি করবেন। কত দাম হইতেছে বাজারে?
দুইশো।
দুইশো পর্যন্ত হইতেছে।
জি।
এখন পর্যন্ত ছাড়েন নাই।
না, কিনা বেশি ছাড়মু কেমনে?
কত হলে ছেড়ে দিবেন?
বিশ হলে ছাড়মু।
বিশ হলে ছেড়ে দিবেন।
জি
এটা কি এই ভাইয়ের গরুই নাকি? আপনারা একই সাথে আসছেন?
হ্যাঁ হ্যাঁ বড় ভাই।
একই সাথে। তো দর্শক ওই যে ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে এই গরুগুলো নিতে পারবেন। আপনারা দেখেন, আপনারা পাশাপাশি কিন্তু ওনার কাছে বড় বড় বেশ কিছু গরু রয়েছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে ওই পাশেরও একটা কিন্তু গরু, তাদেরই গরু, তাদেরই ভাইচারি গরু। তো এখানে আরো বেশ কিছু ভাইরা কি মূলত গরুর ব্যবসা করেন নাকি
জি ভাই জি, ব্যবসা করি
সারা বছর ব্যবসা?
সারা বছরই।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু গরু রাখা আছে, বড় বড় গরু। তো এই গরুগুলো কিন্তু বিক্রি করে দেওয়া হবে। আর যারা কোরবানির জন্য গরু কিনতে চান চলে আসতে পারেন শেরপুর ফেরিঘাট গোহাটা বাজারে। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখানেও একটা গরু রয়েছে, বেচা কেনা নাই তাই বসে বসে বাদাম খাইতেছেন নাকি ভাই? বেচা কেনা নাই তাই কি বসে বসে বাদাম খাইতেছেন? দর্শক দেখেন এখানেও কিন্তু একটি সিন্ধি গরু রাখা হয়েছে, বড় গরু।
একবারে গায়ে মারা গেলে বাজার
বেচা কেনা নাই কে নাকি?
বাজার কম, একবারে কম বাজার।
বাজার একদম কম,
মনে করেন দাম আমাদের তিরিশ,
দাম খুব কম বলতেছে।
খুব কম বলতে পারে।
মানে কেমন দাম করতেছে আজকের বাজারে?
আজকে বাজার দাম কত তিরিশ আর তিরিশ হাজার আর দুই লাখ তিরিশ।
তিরিশ হাজার, দুই লাখ তিরিশ হাজার টাকা। প্রত্যাশা কেমন?
পর্তা মেলা
তাই মানে কেমন টাকা হলে বিক্রি করে দেবেন এই গরুটা?
এটা মনে করেন ষাট ষাটের দরকার আছে।
দুই লাখ ষাট তাহলে হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আজকের বাজারে কেমন দাম দর হচ্ছে, কেমন দাম করতেছে?
আজকের বাজার দাম করছে মনে হয় বিশ তিরিশ, বিশ, হ্যাঁ তিরিশ।
দুই লাখ বিশ তিরিশ।
এই
এটা কি জাতের? সিন্ধি জাতের গরু নাকি?
এটা সেন্দি, হ্যাঁ সেন্দি দেশি করে।
সিন্ধি দেশি গরু। দর্শক দেখেন এবার কিন্তু পর্যাপ্ত গরু বাজারে আজকে তুলনামূলকভাবে কিন্তু একটু কমই আসছে, তাই না বাজারে?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক আমরা আপনাদেরকে আরো বেশ কিছু গরু দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি জুড়ে। দর্শক বড় বড় গরু কিন্তু সেল হয়ে যাচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আহ দর্শক আমরা কিন্তু আপনারা আমাদের সাথে থাকুন, আরো বেশ কিছু গরু দেখা দেখাবো নেক্সট ভিডিওতে। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু পেয়ে যাবেন সুন্দর সুন্দর গরুর ভিডিও।